অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসটির নাম হচ্ছে রজব মাস। এই মাস এ ওফাত বরণ করেছেন বিশ্ববরণ্য আল্লাহর বলি, ভারতবর্ষে যিনি লক্ষাধিক মুসলমান বানিয়েছেন, ইসলাম প্রচার করেছেন, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ওফাত বর্ষ এই মাসে। ওনার উরুসে পাক ছয় রজব, এবং এই মাসের মধ্যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংগঠিত হয়েছে। এই জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানিত মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার আল্লাহ বলছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, আর যা কিছু তা তোমরা অগ্রিম পাঠিয়ে দেবে, তোমরা তোমাদের নিজেদের জন্য, মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, কল্যাণ থেকে তোমাদের নিজেদের জন্য তা তোমরা আল্লাহর কাছে পাবে। তোমরা তোমাদের নিজেদের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর কাছে। ওয়া খায়রান ওয়া আ'যামা আজরা, তা হবে উৎকৃষ্টতর ও প্রতিদান হিসাবে হবে শ্রেষ্ঠ। ওয়াস্তাগফিরুল্লাহ, আর তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। তোমরা তোমাদের নিজেদের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর কাছে, অর্থাৎ আল্লাহর জন্য তোমরা যা ব্যয় করবে, আল্লাহর রাস্তায় তোমরা যা দেবে, আল্লাহ তোমাদেরকে তার চাইতে ভালো কিছু দেবে। তোমরা আল্লাহর জন্য ব্যয় করবে, যেটা পাঠাবে সেটা হবে আল্লাহর কাছে উৎকৃষ্টতর, এটা আল্লাহর কাছে কিছুই না। কিন্তু আল্লাহ তোমাদেরকে যেটা দিবে সেটা তুমি যা দিয়েছো তার চাইতে বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যেটা আল্লাহ তোমাকে দিবে সেটা তোমার, তুমি যা দিয়েছো তার চাইতে বেশি শ্রেষ্ঠ। সেজন্য আল্লাহ বলছেন, তোমরা অগ্রিম যারা পাঠাচ্ছ, আল্লাহর রাস্তায় ব্যয় করছো, যে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল ব্যয়, রাস্তা নির্মাণে তোমরা যারা সদকায়ে জারিয়া করছো আল্লাহর নামে, আল্লাহর কল্যাণে, মানব কল্যাণে, আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু সেটার বেনিফিট আল্লাহ তোমাদেরকে তার চেয়ে দ্বিগুণ দেবেন। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ এমন ক্ষমাশীল যেটার অনুপম, যেটার উপমা কোনোখানেই নেই, এত দয়াবান। আমরা এই রজব মাস সম্পর্কে বলছি। এই রজব মাসটি হচ্ছে চারটি মাসের মধ্যে অন্যতম একটি মাস। আরবরা এই মাস যখন আসতো তখন তারা যুদ্ধ করাটাকে অবৈধ মনে করত। তারা বলতো যে এই মাসে আমরা যুদ্ধ করব না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, রজব শাহরুল্লাহি ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরি উম্মতি। রজব আল্লাহর মাস, শাবান আমি নবীজির মাস, এবং রমজান মাস হচ্ছে আমার উম্মতদের মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ রজব হচ্ছে আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে আমি রসুলের মাস, আর রমজান হচ্ছে আমার উম্মতদের মাস। মোরাজ্জাব মানে অর্থ সম্মানিত। আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ এ মাসে ক্ষমা করে দেন। আর একটা হাদিস আছে, এ মাসটাকে বধির মাস বলা হয়েছে, অর্থাৎ এই মাসটা কানে শোনে না, এরকম বলা হচ্ছে হাদিসে পাকের মধ্যে। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال رجب شهر الله أصم من صام من رجب يوما إيمانا واحتسابا استوجب رضوان الله الأكبر। রজব আল্লাহর মাস বধির, যে রজব মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, আল্লাহর সন্তুষ্টি তার জন্য আবশ্যক হয়ে যায়। যে এই মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, আল্লাহর সন্তুষ্টি তার জন্য ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি তার জন্য, আল্লাহ যে তার জন্য খুশি হয়ে যায়, এটা একদম পারফেক্ট ধরে রাখতে পারবেন, আল্লাহ তার উপর খুশি হয়ে গেছেন। সেজন্য এই মাসে কিরামান কাতিবিন শুধু যে আমাদের যে ফেরেশতা রয়েছে কাঁধে, ওরা শুধু আমলই লিখেন, ভালো কিছুই লিখেন আর অন্য কিছু লিখেন না এই মাসে। কারণ এই মাসটা আল্লাহর মাস, সম্মানিত মাস বিদায় এই মাসে আমরা যত ভালো কাজ করব সবগুলো লিখবে, সবগুলো তারা বেশি করে করে লিখে। সেজন্য এই মাসে আমরা বেশি বেশি ভালো কাজ করব, গুনাহের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখব। আর আল্লাহর দরবার উপস্থিত হলে আল্লাহ বলবেন, আবাজাল্লুকা ওয়া আযযামুক, তারা কি তোমাকে সম্মান করেছে? অর্থাৎ রজব মাসকে জিজ্ঞেস করবে, তারা কি তোমাকে সম্মান করেছে? রজব চুপ চুপ থাকবে। আমার নবীজি বলবেন, তুমি তো ও রজব মাস, রজব তুমি তো বান্দার দোষ গোপনকারী। তো অর্থাৎ এই মাসে বান্দারা যতই গুনাহ করবে না কেন, ওই রজব মাস সম্মানিত মাস, আল্লাহর দিকে তাকিয়ে এই মাস তেমন একটা আমাদের গুনাহ লিখতে চাইবে না ফেরেশতারা। তাহলে আমাদের কাজ হচ্ছে এই মাসে গুনার কাছ থেকে নিজেদেরকে বিরত রাখা। এ মাসটা হচ্ছে মেরাজুন নবীর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমার নবীজি আল্লাহর কাছ থেকে উপহার হিসাবে আমাদের জন্য নামাজ এনেছেন, নামাজ নিয়ে এসেছেন। অর্থাৎ আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। এই মাসটা সেই মাস যে মাসে আমার নবীজি মেরাজে নামাজ নিয়ে এসেছেন উপহার হিসাবে। আমি বলছিলাম খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যিনি ভারতবর্ষে এসেছেন ইসলাম প্রচারে। ওনার জন্ম হচ্ছে এগারোশো আটত্রিশ হিজরি চোদ্দই রজব, যার কাছে গোটা বিশ্বের মুসলমানরা ঋণী। অর্থাৎ আমরা যারা মুসলমান আছি, বিশেষ করে ভারতবর্ষে, ভারতীয় উপমহাদেশে আমরা যারা মুসলমান আছি, সবাই ওনার কাছে ঋণী, যিনি একাধারে চল্লিশটা বছর ইসলাম প্রচার করেন এবং নব্বই লক্ষ কিংবা এক কোটি মুসল মানুষকে যিনি হেদায়েতের পথে এনেছেন, মুসলমান বানিয়েছেন। আমার খাজা গরিবে নওয়াজ হজ করতে গেলেন, বহু আউলিয়া ইকরামদের সেখানে ওনার সাক্ষাৎ হয়, এমনকি গৌসে আজম দস্তগীরের সাথেও সাক্ষাৎ হয়।
বিভিন্ন আল্লাহর আউলিয়া কেরামদের সাথে ওনার দিদার হয়। হঠাৎ রাওজা পাক থেকে যখন আমার খাজা গরিব নওয়াজ রসুল পাকের রাওজার সামনে গেল, হঠাৎ রাওজা থেকে আওয়াজ আসলো, ও মঈনুদ্দিন, তুমি তো আমার দ্বীনের সাহায্যকারী, তুমি তো আমার দ্বীনের সাহায্যকারী, তোমাকে আমি হিন্দুস্তানের বেলায়তের বাদশাহ হিসাবে ঘোষণা করলাম, তুমি হিন্দুস্তান অতি দ্রুত আমার দ্বীন কায়েমের জন্য চলে যাও। তখন খাজা গরিবে নওয়াজ বলছেন, আমি তো হিন্দুস্তানটা কোথায় আমি চিনি না, হিন্দুস্তানটা কিভাবে যেতে হয় সেটাও আমি জানি না। তিনি আল্লাহ নবীর রাওজার সামনে এভাবে চিন্তা করতে করতে স্বপ্নে আমার নবীজি দিদার দিলেন। বলছেন, খাজা গরিব নওয়াজ, ও মঈনুদ্দিন চিশতি, তোমাকে চিন্তা করতে হবে না, এই দেখো এটা হচ্ছে পুরো দুনিয়ার মানচিত্র, এই মানচিত্রের এই এই জায়গায় হিন্দুস্তান, তুমি হিন্দুস্তান এই অঞ্চলে চলে যাবে। আমার নবীজি ওনাকে পুরো পৃথিবীর মানচিত্র দেখিয়ে দিলেন স্বপ্নের মাধ্যমে এবং চিনিয়েও দিলেন হিন্দুস্তানটা কোথায়। তিনি আজমিরের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি আল্লাহর ওলিদের সাথে যাওয়ার পথে বিভিন্ন আল্লাহর ওলিদের সাথে সাক্ষাৎ হয়। বাগদাদে যাওয়ার সময় ইউসুফ হামদানির সাথে ওনার সাক্ষাৎ হয়। যখন ইয়ামেন যাচ্ছিল তখন জালাল উদ্দিন তাবরিজির সাথেও দেখা হয়, ইস্পাহানের গভর্নর মোহাম্মদ ইয়াদগারের সাথেও দেখা হয়। যখন তিনি সেখানে গেলেন, ওনার বাগানে গেলেন, মোহাম্মদ ইয়াদগার তিনি তো গভর্নর, তিনি রাগান্বিত হয়ে গেলেন। যখন আমার খাজা গরিবে নওয়াজ ওনার দিকে বিলায়েতের নজর দিয়ে যখন তাকালেন, তখন ওই গভর্নর বেহোশ হয়ে পড়ে গেলেন। যখন হুঁশ আসলো, আমার খাজা গরিবে নওয়াজের কাছে ক্ষমা চাইলেন, বললেন, হুজুর আমার তো বেয়াদবি হয়ে গিয়েছেন। তিনি ছিলেন মূলত একজন শিয়াপন্থী। তো এরপর আমার খাজা গরিবে নওয়াজের কাছে মুরিদ হয়ে গেলেন এবং খাজা গরিবে নওয়াজের কাছে ওনার সকল সম্পত্তি সোপর্দ করলেন। আমার খাজা গরিবে নওয়াজ বলছে, মোহাম্মদ ইয়াদগার, তুমি হতে পারো গভর্নর, কিন্তু তোমার সম্পদ আমার লাগবে না, আমাকে আমার দয়াল নবীজি দায়িত্ব দিয়েছেন ওনার দিন ধর্ম প্রচারের জন্য আজমিরের উদ্দেশ্যে। সেখান থেকে তিনি ওনার সম্পত্তি ফিরিয়ে দিয়ে তিনি আসলেন বলখ হয়ে গজনি, সমরকন্দ এবং লাহুর হয়ে সিমনা হয়ে হিন্দুস্তানে পৌঁছালেন। আমার খাজা গরিবে নওয়াজ উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে খাজা এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে খাজা গাজা খাজা দাতাগঞ্জ বক্স লাহুরি রহমতুল্লাহ আলাইহির রাওজা পাকেও ওনার দরবারে অনেকদিন খেদমত করেছিলেন, সেখানে অবস্থান করেন। সেখান থেকে তিনি ভারতবর্ষে আসেন এবং সেখানে তিনি দ্বীন ইসলাম প্রচার করেন। এভাবে তিনি যারা পৌত্তলিক ছিলেন, যারা আল্লাহকে মানতেন না, যারা আল্লাহর সাথে শিরিক করতেন, এভাবে করে সকলকে তলোয়ারের মাধ্যমে নয়, বেলায়েতের তীক্ষ্ণ নজর দিয়ে তিনি মুসলমান বানিয়েছেন। ইসলামের সুন্দর আদর্শগুলো উপস্থাপন করে কাউকে ভয় লাগিয়ে নয়, তিনি ইসলামের সৌন্দর্য দেখিয়ে মানুষকে মুসলমান বানিয়েছেন, হেদায়তের পথ দেখিয়েছেন। তিনি উফাত করেন ছয়শো বত্রিশ হিজরির ছয় রজব। ইশারের নামাজের পর তিনি খানকা দরজাগুলো বন্ধ করে দেন এবং সেখানে অবস্থান করেন। যখন পা নাড়াচড়া করছিলেন, অসংখ্য ভক্ত মুরিদরা মনে করছেন খাজা গরিবে নওয়াজ আছেন, কিন্তু যখন ওনার সারা শব্দ সব কিছু বন্ধ হয়ে যায়, দরজা খুলে দেখেন তিনি আর দুনিয়াতে নেই। তো আমরা খাজা গরিবে নওয়াজের ওরস মুবারক করি, ওনাকে বিভিন্নভাবে স্মরণ করি, কিন্তু ওনার কিছু বৈশিষ্ট্য আছে। উনি আমাদের জন্য ওনার জীবনী থেকে কিছু শিক্ষা রেখে গিয়েছেন, সেগুলো আমল করা আমাদের সকলের কর্তব্য। তিনি প্রতিদিন দুইটা খতম দিতেন, একটা সকালে শেষ করলে আরেকটা রাতে খতম দিতেন। রাত জেগে তিনি ইবাদত বন্দেগী করতেন, গরিব দুঃখী মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। বছরের প্রায় অধিকাংশ সময় তিনি রোজা রাখতেন, সব সময় অজু অবস্থায়ও থাকতেন। এবং শুধু তাই নয়, উনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি তালিযুক্ত কাপড় পরতেন। বেশিরভাগ ইশারের অজু দিয়ে যিনি ফজরের নামাজ আদায় করেছেন। একদিন আমরা ওনার অসংখ্য কারামত জানি, তারপর আমি দু একটা কারামত বলছি। একদিন খাজা গরিবে নওয়াজ ওনার সঙ্গীদেরকে নিয়ে ভারতে যখন গেলেন, এমন একটা জায়গায় বসলেন, একটা গাছের নিচে। ওইখানে ভারতের বর্ষের যে রাজা ছিল, সেই রাজার উটগুলো সেই জায়গায় গাছের মধ্যে রাখতো, সে স্থানে রাখতো। রাজার কর্মচারীরা বললেন, আপনারা উঠে যান, আপনারা এখানে কেন বসেছেন? এখানে রাজ দরবারের যে উটগুলো আছে সেগুলো এখানে রাখা হয়। আমার খাজা গরিবে নওয়াজ যখন উঠে গেলেন, চলে যাচ্ছেন, কিন্তু ওই রাজ দরবারের উটগুলো আর উঠছে না। অনেকভাবে চেষ্টা করা হলো, উঠছে না। রাজাকে খবর দেওয়া হলো, রাজা বলছেন, কি হলো, তারা উঠছে না কেন এই উটগুলো? তখন সব ঘটনা খুলে বলল যে অমুক জায়গায় একজন বুজুর্গ তার সাথীদেরকে নিয়ে বসছিলেন, কিন্তু আমরা তুলে দিয়েছি। তখন রাজা বলল, সাথে সাথে তোমরা ওই বুজুর্গ কোথায় আছে যাও, ওনার কাছে গিয়ে ক্ষমা চাও। তখন আমার খাজা গরিবে নওয়াজের কাছে রাজ কর্মচারীরা গিয়ে যখন ক্ষমা চাইলেন, আমার খাজা গরিবে নওয়াজ বললেন, ও উটরা, তোমরা উঠে যাও। সাথে সাথে সেই রাজ দরবারের উটগুলো উঠে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামতগুলো সত্য।